ও মাই গড, আম্পায়ার স্যারে আউট চাইলেন, দিলেন না আউট। এবারে হিরো আলম লাথি মেরে স্টাম্প ফেলিয়ে দিলেন।
কি হয়েছে কি হয়েছে? এরা নো বালাই কেমনে এ মানতে পারছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আছি এখন মঠবাড়িয়া, এখানে মাঠে আছি বর্তমানে। এখানে দেখতে আছি যে বাংলাদেশ আর ইন্ডিয়া খেলা চলতে আছে। ইন্ডিয়া একশো চল্লিশ রান করছে আর বাংলাদেশ একশো পঞ্চাশ রানের টার্গেট দিয়েছে। এখন ইন্ডিয়া ব্যাটিংয়ে আছে, এখন দশ রান হাতে আছে মাত্র এক ওভার। এখন কি ইন্ডিয়া পারবে এই এক ওভারে দশ রান নিতে? ওই সাইডে আছে ইন্ডিয়ার আম্পায়ার আর এই সাইডে লেগ সাইডে আছে বাংলাদেশের আম্পায়ার। ওই সাইডে এখন বল করতে আছে বাংলাদেশের সে বিখ্যাত ক্রিকেটার হিরো আলম, আর এই সাইডে ব্যাটিং করতে আছে ইন্ডিয়ার বিরাট কোহলি। এখন তাদের সাথে আমরা পরিচয়। প্রথমে আমরা যাব বাংলাদেশের প্লেয়ারের কাছে। হ্যাঁ, আমি হিরো আলম। এই খেলা শুরু হইবে, কোনো কথা হইবে না। দর্শক দেখতে পাচ্ছি যে বাংলাদেশের হিরো আলম বল লই দাঁড়িয়ে আছে। আমরা বাংলাদেশে পরিচিত হইলাম, এখন আমরা যাব ইন্ডিয়ায়। দর্শক আপনারা দেখছেন যে ইন্ডিয়ায়ও সবাই এই দাঁড়িয়ে আছে। এখন আমার সাথে থাকুন আর পুরো খেলাটা আপনারা আমার সাথে মনোযোগ দিয়ে দেখুন। তা খেলা শুরু হোক।
মাঠে টান টান উত্তেজনায় খেলা শুরু হয়ে গেছে। লাগে মাত্র এক ওভারে দশ রান, কিন্তু আম্পায়ার স্যার খেলা শুরু করছে না। এবার দেখা যাক হিরো আলম কি জানি বলছে।
আম্পায়ার স্যার এরা কোন ধরনের, তাড়াতাড়ি শুরু করেন, একবার দশ রান।
কি হয়েছে? হ্যাঁ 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 পেলে।
ও মাই গড, আম্পায়ার স্যার অনুমতি দিয়েছে খেলার। এবার টান টান ভাব নিচ্ছে রুবেলের মতো। এবার হিরো আলম বল করবে, এখনই নিয়ে ভাব ধরবে, ভাব ধরেছে, ভাব ধরেছে হিরো আলম। হ্যাঁ, এখনই বল করবে, আসছে বল নিয়ে। ও মাই গড, আর রুবেলের মতো আসছে, খাপিয়ে খুপিয়ে কাঁপিয়ে বল করে দিয়েছে। টান টান উত্তেজনা, বিরাট কোহলি অপেক্ষা করছে করছে করছে, এবারে বল মেরে দিয়ে বিরাট কোহলি এবং অনেক ভাব ধরছে। টান টান উত্তেজনা, দ্বিতীয় নাম্বার বল নিয়ে আসছে হিরো আলম। এবার বল করছে হিরো আলম, করে দিয়েছে বল। এবার বিরাট কোহলি পিটাবে, এখন মারছে মারছে, বল লাগেনি ব্যাটে। এবার মনে হয় এলপিওট হয়ে গেছে। দেখি হিরো আলম কি বলে।
আম্পায়ার স্যার আউট তো। আচ্ছা ঠিক আছে, এ বল দাও,
আম্পায়ার স্যার আউট দেয়নি, তার মানে আউট হয়নি। এবং হিরো আলম মেনে নিয়েছে তৃতীয় নাম্বার বল করার জন্য হিরো আলম প্রস্তুত।
এবার হইবে জীবনও দেখতে দিব না।
আবারও বল নিয়ে তেড়ে আসছে হিরো আলম, এবার মনে হয় আউট করে দিবে, বলতে পারি না। আবার আম্পায়ার স্যার বাধা দিয়েছে, এবার মানে আবার বল করা শুরু করেছে হিরো আলম, বল করে দিয়েছে। এবার বিরাট কোহলি পিটাবে, এবার মনে হয় স্টাম্প আউট হয়ে গেছে। এখন আম্পায়ার স্যার কি দেয় তা জানি না। এখন দেখি হিরো আলম কি জানায়।
Umpire sir out, umpire sir easy তো আমার স্টাম্পের মধ্যে ঢুকলে। আমি ইন্ডিয়ার আম্পায়ার হয়ে গেছে, নেই থেকে নিতেই গেছে, ফিরে রইলে কেমন?
ও মাই গড, দেড় ঘন্টা পর ফির দিল আম্পায়ার স্যার। এবার দেখা যাক হিরো আলম কি করে।
আর আমি ইন্ডিয়ার আম্পায়ার হই কি আমি নিতে হয়ে গেছি। হ্যাঁ রিপ্লে যান, এই রিপ্লে যাও।
আম্পায়ার স্যার রিভিউ দিয়েছে, এখন দেখুন রিভিউ। আমরা এখন দেখব এই বাহিরে ভিতরে নিয়েছে, আবার বাহিরে, আবারও ভিতরে নিচ্ছে, আবারও বাহিরে। আম্পায়ার স্যার দেখছে, আবার বাহিরে, আবার ভিতরে, আবার ভিতরে, আবার বাহিরে, বাহিরে। এবার মনে হয় ফিট হয়ে গেছে। আম্পায়ার স্যার দেখাচ্ছে ফ্রি হিট। এবার মনে হয় ফ্রি হিট মেনে নিল হিরো আলম। এবার টান টান উত্তেজনা, আবার নতুন ভাবে খেলা শুরু হচ্ছে। টান টান নিয়ে বল নিয়ে আসছে তেরে, এবার বল করে দিয়েছে। এবার বিরাট কোহলি পিটালো চার। দারুণ শট, শটটা দারুণ। ও মাই গড, এবার মনে আউট হয়ে গিয়েছে। দেখি এখন আম্পায়ার স্যার কি বলে।
Out out out.
ও মাই গড, আম্পায়ার স্যারে আউট চাইলেন, দিলেন না আউট। এবারে হিরো আলম লাথি মেরে স্টাম্প ফেলিয়ে দিলেন।
Umpire sir out তো সরি,
দর্শক দেখতে পাচ্ছেন হিরো আলম ক্ষমা চাইলেন, আবারও স্টাম্প কোপা শুরু করলেন। আপনাদের মাঝে আমি আছি মকবুল, বরিশাল থেকে আসছি। আবার টান টান উত্তেজনা, মনে হয় খেলা শুরু হবে। দর্শক এখন দেখি হিরো আলম কি বলে।
বল দাও।
দর্শক টান টান উত্তেজনা, আবারও খেলা শুরু হয়ে যাবে। এখন মনে হয় শুরু হচ্ছে, শুরু হয়ে গেছে। আবার টান টান উত্তেজনা, হিরো আলম বল নিয়ে গিয়েছেন, আবারও মনে হয় বল করছেন। এই আম্পায়ার স্যার আবার মানা করেছেন, আবার প্লে করেছেন। এখন করবে টান টান উত্তেজনায় হিরো আলম বল। এখন উনি আসছে না, আসে আসছে আসছে, হিরো আলম আসছে বল নিয়ে, টান টান উত্তেজনায় করে দিল বল। ও চমৎকার শট, এক বলে ছয় রান লাগে। দেখি হিরো আলম কি বলে।
এ এই সাইডে দেয়, এই ভালো মতন খারাপ। হ্যাঁ কিপার অ্যালার্ট, হ্যাঁ অ্যালার্ট ঠিক। এক বলে ছয়, জীবনও উদ্যম না, বাংলাদেশে একটা রিস্ক।
দর্শক দেখতে পাচ্ছেন যে এক বলে ছয় রান বিরাট কোহলি কি নিতে পারবেন? এবার হিরো আলম টান টান উত্তেজনা আসছে, এবার পারবে কি এক বলে ছয় রান নিতে? করে দিলেন বল। এবার বিরাট কোহলি হাঁকিয়ে দিলেন, মনে হয় ছক্কা মেরে দিয়েছেন। সবাই উপরে তাকিয়ে আছেন। এবার সীমানার পাশে চলে যাচ্ছে বল। এবার মনে হয় বল ক্যাচ ধরে ফেলেছেন। এবার বাংলাদেশ মনে হয় জিতে গিয়েছেন। দেখি এবার হিরো আলম কি করে।
জেতা।
ও my god, umpire sir fit দিয়ে দিলেন। দেখি এবার হিরো আলম কি করে।
কি হয়েছে, কি হয়েছে? এটা নো বালাই কেমনে এ মানতে পারছে?
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাঠে গণধোলাই চলছে আম্পায়ার স্যারকে। আমি এখান থেকে পলাই, নাইলে আমার পিঠেও পড়তে পারে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জানাই বিদায়।